Welcome to Goynar Rani. Please subscribe, press the bell icon.
আমি রাজেশ্বরী, আপনারা দেখছেন Goynar Rani। প্রতিদিনের মতন Goynar Rani আজকেও হাজির হয়েছে আগের দিনে সেই রাজহাঁসের অসম্পূর্ণ কাজটা নিয়ে। যেহেতু আর বেশি সময় নেই সরস্বতী পুজোর, আর কাজটা তো আমাকে সম্পূর্ণ করতে হবে, তবুও পুরোটা এখনো করে উঠতে পারিনি। আজকে পরের স্টেপটুকু। যদিও যখনই আমরা একটা কঠিন কাজ করি তখন সময় তো লাগে, তাই না বলুন? তো সেই উদ্দেশ্যেই কিন্তু কাজটা করতে আমার সময় লাগছে। যাই হোক, আগের দিনের পার্টে কি দেখিয়েছিলাম সেটার কিছু কিছু মুহূর্ত আমি আপনাদের সামনে তুলে ধরলাম। যারা ডিটেলসে দেখতে চাইছেন অবশ্যই আগের দিনের ভিডিওটা দেখবেন। এখন থেকে আমি শুরু করছি পরবর্তী কাজটা। এখানে আমি ক্লের কিছু টুকরো নিয়ে নিয়েছি এবং সেগুলোকে হাত দিয়ে এইরকম ভাবে চ্যাপটা করছি, মানে উপরের দিকটা একটু পাতলা আর নিচের দিকটা হালকা একটু মোটা রাখছি। তারপর এখানে এই ধরনের একটা রোলার টুলস আমি ইউজ করছি। এই ধরনের টুলস যদি আপনারা কিনতে চান, দেখুন ভিডিওর সাথে একটা লিঙ্ক আসছে, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনারা ডাইরেক্ট পারচেস করতে পারবেন এই ধরনের টুলসগুলো। যাই হোক, সেই টুলসগুলো দিয়ে আমি কিন্তু ক্লেটাকে আরেকটু পাতলা করে নিলাম এবং একটা স্ট্রাকচারও ক্রিয়েট করলাম। তারপরে এখানে আমি এইরকম সূচের মতন একটা টুলস দিয়ে কিছু আঁক কেটে নিলাম। ব্যাস, এইরকম ভাবে কিন্তু আমি পাপড়িগুলো রেডি করছি। তারপর এখানে আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি এবং সেই মোল্ড দিয়ে এরকম একটা সানফ্লাওয়ার বেস রেডি করে কিন্তু আমি এরকম একটা ফ্লাওয়ার শেপ কেটে নিলাম। এই টুলসটাও কিন্তু আমি এখানে মেনশন করে দিয়েছি, আপনারা ওখান থেকে পারচেস করে নিতে পারেন। তারপরে সানফ্লাওয়ার মতন এই ফ্লাওয়ারটাকে আমি ভালো করে কিন্তু চারি সাইডটা পলিশ করে নিয়েছি একটু চাকু দিয়ে কেটে। সেই পার্টটা আমি দেখাইনি, বলে দিলাম। তারপরে ওইরকম একটা লম্বা স্টিকের মতন টুলস নিয়ে সেগুলোকে ভালোভাবে কিন্তু চ্যাপটা চ্যাপটা করে নিলাম। মাথায় রাখবেন, মাথার উপরের দিকটাকে একটু বেশি চ্যাপটা করব। তারপরে এখানে কিছুটা ক্লেকে নিয়ে এইরকম কিছু ফোঁটা ফোঁটা ডট ডট করে নিয়েছি এখানে করে। আর এখানে আমি মোস্টলি যে টুলসগুলো ব্যবহার করছি আগের দিন আমি আপনাদেরকে দেখিয়েছিলাম সেগুলো। তারপরে সে ফ্লাওয়ারের মধ্যে দিয়ে এরকম ভাবে কিন্তু জিনিসটাকে রেডি করে নিলাম। একটা কথা মাথায় রাখবেন, আপনারা ওই ক্ষেত্রে কিন্তু একটু অবশ্যই গ্লু ইউজ করতে পারেন, যেহেতু ক্লেটা নরম থাকে ওই অবস্থায়, তাই গ্লু ইউজ না করলেও কাজটা করা যায়। তবুও আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই একটু করে গ্লু ইউজ করবেন। তারপরে পেটালগুলো মিনিমাম 50 বা 60% ড্রাই হয়ে যাওয়ার পরে এইরকম একটু স্ট্রাকচার ক্রিয়েট করে আমরা পাপড়িগুলোকে এরকমভাবে পরপর বসাবো। মানে আমি এখানে রাজহাঁসের নিচে কিছু ফ্লাওয়ার বানানোর চেষ্টা করছি, তো সেটারই কাজ চলছে। প্রত্যেকটা পেটালকে দেখুন আমি এইরকমভাবে সুন্দর করে বসিয়ে দিচ্ছি। অবশ্যই এখানে একটা জিনিস মাথায় রাখবেন, স্ট্রাকচার। আপনি কিভাবে ফ্লাওয়ারটা বানাচ্ছেন সেটার উপর মাথায় রেখে কিন্তু আপনাদেরকে সে কাজটা করতে হবে। আমি এখানে দেখুন প্রত্যেকটা পেটালকে কিন্তু একটা রাউন্ড শেপে বসাচ্ছি। এখানে আমি চাইলে আপনাদেরকে একটা পেটাল দেখিয়ে কিন্তু স্কিপ করতে পারতাম ভিডিওটা, বাট করিনি তার একটাই কারণ, কারণ আমি এখানে আপনাদেরকে বোঝাতে চেয়েছি যে এটাকে আমি পেটালগুলোকে কিভাবে রাউন্ড করে বসিয়ে কিন্তু পুরো কাজটা কমপ্লিট করার চেষ্টা করছি। যেহেতু এই সাইডটাতে আমার জায়গাটা বেশি আছে তাই এখানে আমি একটা বড় ফুল দিয়েছি। এই জায়গাগুলো করা হয়ে গেলে মাঝের যে অংশটা সেই অংশটাতে আবার আমি ওই টুলসটা দিয়ে একটু খাঁজ কাটা করে প্রেসার দিয়ে জিনিসটাকে ভালোভাবে সবগুলোর সাথে অ্যাটাচ করে দিলাম, যাতে এটা কোনোভাবে খুলে যাওয়ার বা ভেঙে যাওয়ার চান্স না থাকে। তারপরে পাশে আমি আবারও গ্লু ইউজ করে কিন্তু এখানে আবারও একটি ফ্লাওয়ার রেডি করার চেষ্টা করছি। এক্ষেত্রে একটা কথাই বলবো, সেটা হলো এখানের ফ্লাওয়ারটা আমি একটু ছোট করার চেষ্টা করছি। আর যে পেটালগুলো ছিল দেখুন আমি বসানোর পরে কিন্তু সেগুলোকে আবারও একটু টেক্সচার দেওয়ার চেষ্টা করেছি। জানি না আপনারা কতটা বুঝতে পেরেছেন। তো যারা একেবারেই ওখানে বসানোর পরে টেক্সচার দিতে পারবেন না এরকম একটা ভাবছেন, তাদেরকে বলবো ক্লেটাকে মোটামুটি 80% ড্রাই করে নিয়ে তবে পেটালগুলো বসান, সেক্ষেত্রে কিন্তু ভালো হবে। তবে সেক্ষেত্রে কি হয়, অনেক সময় পেটালগুলো ঠিকঠাক নিজের পজিশনটা নিতে পারে না। অবশ্যই এটা আপনাদের কাজের উপর, এক্সপিরিয়েন্সের উপর নির্ভর করছে। যাই হোক, সেম মোটিভ আমি ইয়াররিংটাও বানিয়ে নিয়েছি। আমার আজকের এই কাজটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি নেক্সট পার্ট অবশ্যই আবারও নিয়ে আসবো। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। এরকম আরও গয়নার design দেখতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশনটি আপনারা পেয়ে যান। তবে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কমেন্ট করবেন পরবর্তী ভিডিওতে আপনারা কি দেখতে চান।